তো বন্ধুরা, কী অবস্থা সবার? চলে এসেছে সেই দিন, অর্থাৎ বাংলাদেশ বনাম ভারত match, the biggest rivalry, biggest rivalry নয় কিন্তু রাইভেলরি অবশ্য। বাংলাদেশ বনাম ভারত ম্যাচের সর্বশেষ আপডেট জানতে আমাদের পেজটি ফলো করুন। আমি পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আজকে বাংলাদেশ বনাম ভারত ম্যাচের সর্বশেষ আপডেট আপনারা পেয়ে যাবেন। এবং শুধু তাই নয়, এই বিশ্বকাপ জুড়ে সমস্ত লেটেস্ট আপডেট আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। প্রত্যেকটি দলের নিউজ এবং প্রত্যেকটি ম্যাচের সর্বশেষ খবর আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এবং বন্ধুরা, আজকে আয়ন মর্গান তিনি একটি বিবৃতিতে জানান তার স্বপ্নের একাদশ কেমন হতে পারে এবং সেই একাদশ সম্পর্কে তিনি বলেন এবং সেই একাদশে জায়গা পেয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এবং সাকিব আল হাসান বিশ্বসেরা এবং তার এটাই প্রমাণ যে তিনি কেন বিশ্বসেরা এবং তিনি কেন এত লম্বা সময় ধরে নাম্বার 1 র্যাঙ্কিংয়ে ছিলেন এবং এখন আপাতত নয়, কিন্তু সেটা ফিরে পেতে বেশি সময় লাগবে না, কারণ তিনি নিজেই বলেছেন তিনি আরও একটি বিশ্বকাপ খেলতে চান। টি-20 2026 সালে আরও একটি বিশ্বকাপ হবে। তো বন্ধুরা, বলাই যায় যে সাকিব আল হাসান 2027 বিশ্বকাপে খেলতে পারেন এবং 2027 পর্যন্ত তিনি ক্রিকেট চালিয়ে যাবেন এবং সেই সাথে তিনি আবারও তার সিংহাসন অবশ্যই ফিরে পাবেন বলে আমরা আশা করি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে, দেখাবে নেক্সট ভিডিওতে। এবং আজকে আপনাদের বাংলাদেশ ভারত ম্যাচের সর্বশেষ আপডেট জানতে পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Till then, good bye.